আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year. আজকে আপনাদের সাথে শেয়ার করছি ওয়ান পট চিকেন বিরিয়ানির রেসিপি। একদম ঘরোয়া কিছু সাধারণ মশলা দিয়ে আজকের বিরিয়ানিটি রান্না করেছি। কোনো প্রকার প্যাকেট মশলা এখানে ব্যবহার করিনি। বিরিয়ানির এই রেসিপিটি এত সহজ আর এটা খেতে এত বেশি মজার হয় যেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে প্রায় 1 কেজি ওজনের একটা পাকিস্তানি মুরগি নিয়েছি।
চিকেনটাকে আমি রেগুলার পিস করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি।
একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আরও দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, কাঁচামরিচ দিলাম 3টা, লাল মরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ ভর্তি করে, হলুদ গুঁড়া 2 চিমটি পরিমাণ, ধনিয়া গুঁড়া দিলাম 1 চা চামচ, গরম মশলার গুঁড়া দিলাম 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিলাম 1 চা চামচ, শাহি জিরা দিলাম 1 চা চামচ। শাহি জিরা না থাকলে স্কিপ করবেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা পরিমাণ মতো। আজকের বিরিয়ানিতে কোনো টক দই ব্যবহার করছি না। কুসুম গরম দুধের মধ্যে লেবুর রস মিশিয়ে বাটার মিল্ক বানিয়ে নিব। তো এখানে আমি 0.75 কাপের মতো কুসুম গরম দুধ নিয়েছি, এর মধ্যে কিছুটা লেবুর রস দিয়ে বাটার মিল্ক বানিয়ে নিলাম। তো বাটার মিল্কটা রেডি হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। পুদিনা পাতা হাতের কাছে না থাকলে স্কিপ করবেন। সব কিছু ভালো মতো মেখে নিচ্ছি। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিলাম। গোলমরিচের গুঁড়া না থাকলে আপনারা এখানে আস্ত কালো গোলমরিচও ব্যবহার করতে পারবেন। ম্যারিনেট করে এটা 30 মিনিট রেখে দিতে হবে। তবে যদি সময় না থাকে সেক্ষেত্রে ম্যারিনেশনের পর সরাসরিও এটা রান্না করে নিতে পারেন। হাঁড়িতে তেল দিয়ে দিলাম হাফ কাপ, পেঁয়াজ কুচি দিলাম হাফ কাপ। পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নিব বিরিয়ানিতে ব্যবহারের জন্য।
তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এটা হাঁড়ি থেকে তুলে নিচ্ছি। সেম হাঁড়িতে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি 6 থেকে 7টা আলু নিয়েছি। ছোট সাইজের আলু হলে আস্তই দিবেন, আর আলুগুলো যদি একটু বড় হয় সেক্ষেত্রে দুভাগ করে কেটে দিতে পারেন। আলুটাকে 5 মিনিটের মতো ভেজে তারপর তেল থেকে তুলে নিচ্ছি। একই হাঁড়িতে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আরও দিচ্ছি 10 থেকে 12টা সবুজ এলাচ আর 3 টুকরো দারচিনি। দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, একটা কালো এলাচ আর 5টা লবঙ্গ। তেজপাতা দিয়ে দিলাম 3টা। এই পর্যায়ে ম্যারিনেট করে রাখা সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চিকেনের মধ্যে কোনো পানি ব্যবহার করছি না, চিকেন থেকে প্রচুর পরিমাণে পানি উঠে যাবে। তো চিকেনটাকে 60 থেকে 70%-এর মতো সেদ্ধ করে তারপর এর মধ্যে চালটা দিয়ে দিব। বড় সাইজের একটা টমেটো কুচি দিলাম। বিরিয়ানির মধ্যে টমেটো দিলে খেতে ভীষণ ভালো হয়। এটা আমার পার্সোনাল চয়েস, তবে আপনারা চাইলে টমেটো স্কিপ করতে পারেন। চুলার জালটা রেখেছি মিডিয়াম ফ্লেমে, আর এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। 1 কেজি মাংসের জন্য আমি হাফ কেজি চাল ব্যবহার করেছি। চালটাকে ভালো মতো ধুয়ে 15 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর একটা চালনিতে পানি ঝরতে দিব। তো দেখতেই পাচ্ছেন চিকেনের ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, ঝোলটা একদম গায়ে গায়ে লেগে আছে। ভেজে রাখা সেই আলুটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব চাল। চালটাকে বেশি সময় নিয়ে কষানোর প্রয়োজন নেই, জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। চিকেনের জন্য আমি প্রথমে 1 চা চামচ লবণ ব্যবহার করেছিলাম। এই পর্যায়ে চালের জন্য আরও হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি।
এখানে আমি 1 চা চামচ চিনিও দিয়েছিলাম, বাট সেটা ভিডিও করতেই ভুলে গিয়েছি। হাফ কেজি অর্থাৎ 2 কাপ চালের জন্য 3.5 কাপ গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই এখানে গরম পানিটাই ব্যবহার করবেন। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পুরোপুরি বলক না ওঠা পর্যন্ত চুলাটা হাই ফ্লেমেই রাখবো। তো দেখতেই পারছেন পুরোপুরি বলক উঠে গেছে। চুলাটাকে এখন আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি করে দিয়েছি আর চালটাও কিন্তু অনেকটা ফুটে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ, 2 চা চামচ ঘি আর রেডি করে রাখা সেই পেঁয়াজের বেরেস্তা। চুলাটাকে একদম লো ফ্লেমে করে ঢেকে দিলাম। এভাবে জাল করে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। তো চলে আসলাম আমি প্রায় 12 মিনিট পর। দেখতেই পারছেন চালগুলো কিন্তু ফুটে গেছে আর বিরিয়ানিটা কি ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে সেটা যদি আপনাদের বোঝাতে পারতাম। এই পর্যায়ে এর ওপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলাটা বন্ধ করে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এই ওয়ান পট চিকেন বিরিয়ানিটি রান্না করা ভীষণ সহজ, যেহেতু এক্সট্রাভাবে চাল সেদ্ধ করার কোনো ঝামেলা নেই। প্রচণ্ড শীতে এরকম গরম গরম এক প্লেট বিরিয়ানি হলে কিন্তু ভীষণ জমে যাবে। রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।